তো গাইস, আমরা দুইজন পার্টনারে মর্নিং এ ওয়ার্ক টাইমে তো এনে ঘুরবার নিয়ে গেছিলাম। তো আগে একটা ভিডিও করে অলরেডি পোস্ট দিছি, তো আর একটা দিতেছি কারণ ভিডিওটা লং হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটা দেখিন। এই পার্কে পুলানে খেলেনে বস্তু, বহুত ধরনের বস্তু আছে। তো আইলে পুলানো এনজয় করার এখানে। তো আমরা এখানে বয়ে বয়ে সেলফি তুলবা নিছি বা ই করবা নিছি। তো আপনারা এখানে বয়ে বয়ে জিরোনি নিয়ে ফটো তোলারবেন। তো এই যে বহুত মানুষ গেতাছে আইতাছে। তো বাইরে দিয়ে দেখেন ওই যে ওই সাইড দিয়ে কোন ধরনের বহুত ধরনের সিনারি লাগাইছে সুন্দর সুন্দর। আর অনেক ধরনের মানুষ জিরাবের নিকে বহুত ধরনের সিস্টেমেট করছে। আগে আমরা যাইবার নিছি এই সাইড দিয়ে, আনেরা যায় তল দিয়ে নদীর পাড়ে নামা হারবেন। আর ওই সাইডে দেন মন্দির টন্দিরও আছে। তো আমি ভিডিও করবার নিছি পার্টনারে, তো আমি আগে আগে আইডিয়া আইডিয়া যাইবার নিছি। তো অনেক ভিউ দেখাইবার নিছি ব্রহ্মপুত্র চারিফালে ই করে সিস্টেমেট করে যে ভিউটা যদি ভালো লাগে সবসময় ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। এখানে দেখেন মর্নিং টাইমে আয়া বহুত মানুষে দেখেন জিম করতেছে, এক্সারসাইজ করতেছে। তো আনারা যারা আইবারছেন তারা এক্সারসাইজ করাবেন এখানে আয়া। পার্কের চারোপালে দেন বহুত ধরনের সৌন্দর্য করে বস্তু কিনে আইনা হাজাইছে, বহুত ধরনের সিস্টেমেট করে ফুল চুল আগর বাগর ডেকোরেশন করে দিছে। এই পার্কের ভিতরে দেখেন হাতের মধ্যে কি সিস্টেমের ডিজাইন করে অসমের মেঘ বানিয়ে দিছে, দেখেন কিরম দেখতে ভাল লাগতাছে। আর ওই ফেলে দেন কিরকম সুন্দর সুন্দর করে বস্তু কিনে হাজাইছে। এই পার্কটা কমও 2 কিলোমিটার কম হবো না। যারা যারা সকালে যাই পারছেন তাদের এক্সারসাইজটা সবসময় ভালো হবো পার্কটার ভিতরে। এই পার্কের একটি লাস্ট সীমানা দেখেন ভিউটা দেখেন ব্রহ্মপুত্রর চারিপাশে সিস্টেমেট কিংবা মর্নিং এর ভিউ। তো ভিডিওটা যদি ভালো লাগে পেজটা ফলো করবেন, পরবর্তী যদি ভালো ভিডিও দিয়ে সেই জন্য সাপোর্টটা করে দিন। Thank you সবাই।